ফেসবুকে আপনি যত ভিডিওই ছাড়ুন না কেন আপনার ভিডিওতে কোনোভাবেই ভিউজ আসছে না, সেটা লং ভিডিও হোক কিংবা সেটা রিলস হোক কিংবা যদি কোনো আপনি ইমেজ পোস্ট করছেন বা স্টোরি আপলোড করছেন, কোথাও কোনো রকম ভিউজ আসছে না, কারণ ফেসবুক সেগুলোর রিচ দিচ্ছেই না। অথবা আপনি নতুন নতুন ফেসবুকে কাজ করা আরম্ভ করেছেন, এবার ফেসবুকের যে অ্যালগোরিদম কিভাবে কাজ করে আপনি জানেনই না। তো এই রিলেটেড সব রকমের সমস্যার সমাধান হতে চলেছে আজকের এই ভিডিওতে, কারণ ফেসবুক ফেসবুক কিন্তু নিজেই এই সমস্যার সমাধান করে দিয়েছে। তাদের যে অফিসিয়াল পেজ রয়েছে সেই অফিসিয়াল পেজে ফেসবুক একটা আপডেট দিয়েছে এবং সেই আপডেটে কি বলেছে সেটা যদি আমরা বুঝে যাই তাহলে আমাদের ভিডিওতে ভিউজ আসা কেউ আটকাতে পারবে না। আমাদের ভিডিও হোক, রিলস হোক কিংবা যে কোনো পোস্ট হোক না কেন, ফেসবুক তার রিচ দিতে বাধ্য। তো চলুন আজকের এই ভিডিওতে ডিটেলসে দেখে নেবো ফেসবুক কি বলেছে। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, ভালো করে বুঝে নেবেন। দেখুন ফেসবুক ফেসবুকের একটা অফিসিয়াল পেজ, ঠিক আছে? তো এই অফিসিয়াল পেজে কিন্তু ফেসবুক আপডেটটা দিয়েছে। দেখুন এখানে কি বলেছে, how does the Facebook algorithm work. ফেসবুকের অ্যালগোরিদম কিভাবে কাজ করে, ফেসবুক নিজে এটা বলছে কিভাবে কাজ করে, কিভাবে ফেসবুক আপনার ভিডিও রিচ পাঠায়, কিভাবে আপনার ফেসবুকে এঙ্গেজিং বাড়বে, সব এখানে বলা আছে। দেখুন ভালো করে বুঝবেন। আচ্ছা, এবার আমরা ওপরে যাই, আর কি কি বলেছে দেখে নিই। এবার দেখুন অ্যাজ এ ক্রিয়েটার, এখানে যেটা বলছে as a creator it is important to understand the process of getting your content seen. মানে অ্যাজ এ ক্রিয়েটার, আপনি যদি একজন ক্রিয়েটার হন তাহলে আপনার কিন্তু এই বিষয়টা খুবই প্রয়োজন জানা যে কিভাবে আপনার কন্টেন্টটা মানুষ দেখছে, ঠিক আছে, এটা জানা খুব প্রয়োজন। তো এই রিলেটেড ফেসবুক যে কথাগুলো বলেছে সেটা আমাদের এবার জানতে হবে। তো আমি স্ক্রল করে মেন জায়গায় চলে আসি, ঠিক আছে। এখানে তো আরো কিছু লেখা রয়েছে, ওইগুলো আমাদের অতটা প্রয়োজন নেই, যেটা দরকার সেটাকে আমরা দেখে নিই। ওকে, দেখুন এখানে কি বলেছে। প্রথমত এই যে what content has been posted, Facebook চারটে বিষয়ের উপরে ডিপেন্ড করে আপনার ভিডিও রিচ দেয় এবং আপনার ভিডিওতে ভিউজ তখন অনেক বেশি পরিমাণে আসে। তো সেই চারটে বিষয় যদি আমরা মেনে চলি তাহলে ভিউজ আসতে বাধ্য, ঠিক আছে। দেখুন কি বলেছে, প্রথমত যেটা what content has been posted, আপনি কি ধরনের কন্টেন্ট পোস্ট করছেন, আপনার কন্টেন্টের ক্যাটাগরি কি, সেটা কিন্তু ম্যাটার করে। এগুলো আমি আপনাদের অনেক আগেও বলেছি, কিন্তু এখন ফেসবুক অফিসিয়ালি কিন্তু এগুলো অ্যানাউন্স করছে। তো ফেসবুকের কথা শুনে অন্তত চলুন, অবশ্যই আপনি গ্রো করতে পারবেন। দেখুন কি বলছে, what post are available from friends, other creators and pages that we can show. Other creators, আপনার ক্যাটাগরির যে ক্রিয়েটার্স তারা কি ধরনের কন্টেন্ট বানাচ্ছে, কিংবা আপনার যা ফ্রেন্ডস আছে তারা কি ধরনের কন্টেন্ট বানাচ্ছে, যদি সে কন্টেন্ট ক্রিয়েটার হয় তো সেই ধরনেরই কিন্তু আপনাকে কন্টেন্ট বানাতে হবে। ফেসবুক কিন্তু সেইভাবেই আপনার পোস্টেরও রিচ দেবে। তাদের পোস্টে যখন রিচ আসবে তখন আপনার পোস্টেরও কিন্তু রিচ আসবে। তো আপনাকে সেটা ফলো করতে হবে। আপনার ক্যাটাগরির যারা ক্রিয়েটার আছে তারা কি বানাচ্ছে, তাদের সাথে সাথে আপনাকেও সেম জিনিস বানাতে হবে। বোঝা গেল? I hope আপনারা বুঝতে পেরেছেন। সেম বলতে কিন্তু আমি এখানে কপি করার বিষয় বলছি না, টপিকটা সেম নিতে হবে আপনাকে, এবং আপনাকে নিজের মতো করে সেখানে সেই ভিডিও পোস্ট করতে হবে বা সেই কন্টেন্ট বানাতে হবে। ওকে, প্রথমত এইটা। দ্বিতীয়ত, আশা করি আপনারা বুঝতে পারছেন। দ্বিতীয়ত, who might like, who might, দেখুন ভালো করে এখানে কি বলেছে, who might like the this content. We consider a multiple of signals such as who posted the content, when it was posted, what was the topic and past user behavior among others. মানে বুঝতে পারছেন এখানে কি কি বিষয় এখানে রয়েছে। প্রথমত, who might like this content, কারা আপনার কন্টেন্টগুলো লাইক করছে, এটা ম্যাটার করে প্রথমত। দ্বিতীয়ত আরেকটা যেটা রয়েছে যে আপনি কখন সেই কন্টেন্ট পোস্ট করছেন, কারণ দেখুন সবাই কিন্তু সবসময় অনলাইন থাকে না, এক এক সময় এক একজন অনলাইন থাকে। আপনার যারা ভিউয়ার্স আছে তারা এক সময় অনলাইন থাকে, কেউ দুপুরের পর অনলাইন থাকে, কেউ রাত্রে অনলাইন থাকে। সাধারণত কি হয়, সবাই বেশিরভাগ মানুষ সন্ধ্যার পরেই অনলাইন থাকে, কারণ তারপরে মানুষের কাজ শেষ হয়ে যায়। সাধারণত সন্ধ্যার পরে মানুষ একটু ফ্রি হয়, তখন মানুষ অনলাইন হয়। তো এখানে কিন্তু ম্যাটার করে যে আপনি কখন পোস্ট করছেন আপনার কন্টেন্টটা, এবং what was the topic and past user behaviour, আপনার কন্টেন্টের টপিক কি, আপনি এর আগে যে কন্টেন্ট ছেড়েছিলেন, যে ক্যাটাগরি কন্টেন্ট ছেড়েছিলেন, সেই ক্যাটাগরি রিলেটেড টপিকের উপর কি আপনি কন্টেন্ট ছেড়েছেন, সেটা কিন্তু ম্যাটার করে। মানে আপনি একদিন ডেলি ব্লগ ছাড়ছেন, আবার একদিন আপনি টেক রিলেটেড ভিডিও ছাড়ছেন, একদিন আপনি এডুকেশনাল ভিডিও ছাড়ছেন, একদিন আপনি কোনো কমেডি ভিডিও ছাড়ছেন, এরকমভাবে কিন্তু চলবে না। আপনি যেমন কন্টেন্ট ছাড়ছেন, আগের কন্টেন্টের সাথে পরের কন্টেন্টের ক্যাটাগরি যেন সেম থাকে। বারবার করে এগুলো কিন্তু আপনাদের সাথে আমি আলোচনা করেছি, এবং Facebook কিন্তু এটা সেটাই বলছে যে what was the topic, আপনার টপিকটা কি আগের ক্যাটাগরির সাথে মিলছে, মানে যদি রিলেটেড হয় তাহলে আপনার আগের যারা ভিউয়ার্স ছিল তাদের কাছে কিন্তু আপনার নতুন কন্টেন্টটাও Facebook আবার রিচ দেবে এবং সেখানে ভিউজ আসবে। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। এবং তারপরে দেখুন তিন নম্বরে যেটা বলেছে, how likely are people to engage with the post. How likely, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, চারটেই খুবই important. How likely are people to engage with post, মানুষজন মানে যারা ভিউয়ার্স আছে তারা কিভাবে এঙ্গেজ হচ্ছে। এঙ্গেজ বলতে এখানে কি কতক্ষণ ধরে তারা ভিডিওটা দেখছে, আপনার কন্টেন্ট হোক বা আপনার যদি স্টোরি হয় বা আপনার কোনো যে কোনো কন্টেন্ট, রিলস হোক বা কোনো পোস্ট, ইমেজ পোস্ট করেছেন, সেখানে মানুষ কিভাবে এঙ্গেজ থাকছে, কিভাবে লাইক করছে, শেয়ার করছে নাকি, কমেন্টস করছে নাকি, এগুলো যদি কেউ করে তাহলে কিন্তু মানুষ আরো বেশি করে আপনার কন্টেন্টের সাথে এঙ্গেজ হচ্ছে। যখনই মানুষ বেশি করে এঙ্গেজ হবে তখনই কিন্তু Facebook বুঝবে যে এই যে কন্টেন্টটা, এই কন্টেন্টটা মানুষ বেশি পছন্দ করছে, তাহলে এটাকে আরো বেশি করে রিচ দিতে হবে। আর যখনই রিচ দেবে তখনই ভিউজ আসবে। তো অবশ্যই আপনি চেষ্টা করুন আপনার কন্টেন্টের যেন মানুষ এঙ্গেজ হয়, এঙ্গেজিং কন্টেন্ট বানানোর চেষ্টা করুন। এবার এঙ্গেজিং কন্টেন্ট মানে কি, মানুষ যেগুলো পছন্দ করে, মানুষ যেন বাধ্য হয় আপনার কন্টেন্টে লাইক দিতে, আপনার কন্টেন্ট শেয়ার করতে, আপনার কন্টেন্টে কমেন্টস করতে যেন বাধ্য হয়, এই ধরনের কন্টেন্ট বানান। ভাবুন আপনি যা খুশি, যে অনেকে ভাবে যে কন্টেন্ট ক্রিয়েশন মানে ভিডিও বানানো খুবই ইজি ব্যাপার, জাস্ট ফোন ওঠাও, ভিডিও বানাও, ইনকাম করে ফেলবো, কোনো দিনও সম্ভব না। আপনাকে ভাবতে হবে, অনেক সময় দিতে হবে, কারণ এতটাই এখন কিন্তু কম্পিটিশন রয়েছে। আজ থেকে পাঁচ সাত বছর আগে তখন হয়তো ওরকম ব্যাপার ছিল, কিন্তু এখন আর কিন্তু সেরকম নেই। আপনাকে এখন প্রফেশনালি কাজ করতে হবে, যারা ভিউয়ার্স আছে তাদের মন আপনাকে বুঝতে হবে ঠিক মতো, তাহলেই আপনি সাকসেস হতে পারবেন। বোঝা গেল? কারণ আপনার মতো ক্রিয়েটার মানে আপনার মতো টপিকের অনেক ক্রিয়েটার রয়েছে যারা আপনার থেকে ভালো কন্টেন্ট, ভালো কোয়ালিটির কন্টেন্ট প্রোভাইড করছে ভিউয়ার্সদের। তাহলে ভিউয়ার্সরা কেন আপনার কন্টেন্ট ওয়াচ করবে, তাদেরই ওয়াচ করবে, ঠিক? বোঝা গেল? আপনারা আশা আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। এবার চার নম্বরে দেখুন আর কি বলেছে ফেসবুক। চার নম্বরে বলেছে how interested will the audience be in this post based on all the data we have gathered on the post, which pieces of content should get priority. এখানে যেটা বলা হচ্ছে how interested, মানুষ কতটা ইন্টারেস্টেড এই ধরনের পোস্ট দেখার ক্ষেত্রে, কি এই ইন্টারেস্টেড ব্যাপারটা কিভাবে মানুষ মানে ফেসবুক সেটা কিভাবে বোঝে যে মানুষ ইন্টারেস্টেড নাকি। ফেসবুক যখন রিচ দিচ্ছে, ধরুন দশ জনের কাছে রিচ দিল এবং দশ জনের মধ্যে পাঁচজন দেখলো, তাহলে ইন্টারেস্টটা ভালো আছে, কিংবা দশ জনের মধ্যে আট জন দেখছে, তার মানে সেই ভিডিও ভাইরাল হবেই। কিন্তু দশ জনের মধ্যে একজন দেখছে, তার মানে সেই ভিডিওর উপরে মানুষের অত ইন্টারেস্ট নেই, কিংবা কেউ সম্পূর্ণ ভিডিও না দেখে কিছুক্ষণ দেখেই ছেড়ে দিচ্ছে ভিডিওটা বা স্ক্রল করে চলে যাচ্ছে, তখন ফেসবুক বুঝছে যে এর উপরে মানুষের অত ইন্টারেস্ট নেই, একটু দেখেই চলে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, তার মানে এটা রিচ দিয়ে কোনো লাভ নেই। যেসব কন্টেন্টের উপরে মানুষের বেশি ইন্টারেস্ট, কারণ মানুষের যত বেশি ইন্টারেস্টেড কন্টেন্ট, মানুষ যত বেশি ইন্টারেস্টেড কন্টেন্ট ফেসবুকে খুঁজে পাবে, মানুষ বেশি সময় ফেসবুকে সে কাটাবে। তো ফেসবুক সেটাই চায় যে মানুষ বেশি সময়, অনেক সময় ফেসবুকে দিক, যতটা সময় সে অনলাইন থাকছে সে ফেসবুকে কাটুক, কাটাক, সে ফেসবুকে কাটাক। এতে কি হবে, ফেসবুক কিন্তু অ্যাডভার্টাইজার পাবে, আর অ্যাডভার্টাইজার পেলে ফেসবুকেরও ইনকাম, আপনারও ইনকাম। তো আপনি যে সে কন্টেন্ট আপলোড করলেন সেখানে তার কোনো ভ্যালু অ্যাড হচ্ছে না, যারা ভিউয়ার্স আছে তাদের জীবনে কোনো ভ্যালু অ্যাড হচ্ছে না, বা এক কথা যদি বলি তারা সেই কন্টেন্টের উপর কোনো ইন্টারেস্টই নেই, তখন ফেসবুক কখনোই আপনার কন্টেন্টকে আর পুশ করবে না বা রিচ দেবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই চারটি বিষয়, এই ফেসবুকের এই চারটি বিষয় যদি আপনি মেনে চলেন তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওতে ভিউজ আসতে বাধ্য, ফেসবুক বাধ্য হবে আপনার ভিডিওতে রিচ দিতে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এর পরেও কোনো কনফিউশন থাকে আপনি অবশ্যই কমেন্টস করতে পারেন, নিশ্চয়ই তার রিপ্লাই পেয়ে যাবেন। আর হ্যাঁ, ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজটাও কিন্তু ফলো করে নেবেন। তো চলুন এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।